নমস্কার বন্ধুরা, আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজও একটা রেসিপি নিয়ে চলে এলাম। আমি আগেই বলেছি বৃহস্পতিবার আমাদের বাড়ি নিরামিষ হয়, তা সন্ধ্যেতেও নিরামিষ রান্না। আজকে আমি সুজির লুচি করে দেখাবো, কিভাবে করব সেটা আমি আপনাদের দেখাবো। এক বাটি আমি সুজি নিয়েছি, যে বাটির এক বাটি ময়দা, এক বাটিরই সুজি নিয়েছি। এটা রোদ খাইয়েছি, নেড়ে চেড়ে শুকনো করেছি। এবার কড়াতে আমি একটু বাটার দিলাম, একটু ভেজে নেব। গ্যাসটা পুরো লো করেই আমি নেড়ে চেড়ে ভেজে নেব। আর এই এক বাটি ময়দা আমি মেখে নেব। এতে আমি পরিমাণ মতন লবণ দিলাম, চিনি দিলাম, নুন আর চিনিটা আমি মাখিয়ে নিলাম। 2 চামচের মতন তেল দিলাম আমি। সুজিটা আমার কড়াতে একটু নেড়ে নেওয়া হয়ে গেছে, বেশ গন্ধ উঠেছে। এবার আমি জল ঢেলে দেব। জলটা আমি কীরকম পরিমাণ দিচ্ছি দেখুন। এই বাটিরই 1.5 বাটি আমি জল দেব। এক বাটি, 1.5 বাটি। এবার আমি নেড়ে নেড়ে এটাকে শুকনো করে নেব। অল্প করে লবণ দিলাম। দেখুন কীরকম উঠে আসছে, দেখুন, তার মানে হয়ে গেছে। দেখুন পাকাচ্ছি, একটা মণ্ডর মতন তৈরি হয়ে যাচ্ছে, তার মানে আমার পাকটা হয়ে গেছে। আমি এবার একটু ঠান্ডা করে নেব, ঢেলে ফেলছি। মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, কিছুটা গরম এখনও আছে, তো আমি ময়দার সঙ্গে মেখে নেব।
আমি মেখে নিয়ে আপনাদের দেখাচ্ছি, পুরো ময়দাটাই লেগে যাবে। দেখুন, এক এক করে সবই লেগে যাচ্ছে। বন্ধুরা, সব ময়দাটা দিয়ে আমার মাখা হয়ে গেল, আর এতটুকুও ময়দা লেগে নেই। দেখুন মাখাটা কত সুন্দর হয়েছে, দেখুন। তো এবার আমি হাতে একটু তেল নিয়ে লেচিগুলো কেটে নেব। আমি কয়েকটা কেটে নিয়ে আপনাদের দেখাবো, তারপরে আমি পরে সব কটা করে নেব। দেখুন মাখাটা, দেখুন কত সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন। দেখুন চারিদিকেই দেখুন মাখাটা কত সুন্দর হয়েছে। হাতে একটু তেল নেব, তেল নিয়ে লেচিগুলো কেটে নেব। দেখুন আমি এই সাইজের লেচি করছি। এই লেচিগুলো আমি চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি, দিয়ে এইগুলো করে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি বেলছি। আমি এই সাইজের করে বেলবো। দেখুন, এইভাবে আমি এই কটা বেলে নেব। বন্ধুরা, আমি ময়দায় জোয়ান দিয়েছি, জিরে, ধনে, মৌরি রোস্ট করে গুঁড়ো করে দিয়েছিলাম, তবে সেগুলো ডিলিট হয়ে গেছে, দেখাতে পারি না, কিছু মনে করবেন না, তার জন্যে আমি দুঃখিত। দেখুন বন্ধুরা, আমি ছটা বেলে নিয়ে করে আপনাদের দেখাবো। বেলে নিয়েছি, সব কটাই সমানভাবে বেলেছি, দেখেই বুঝতে পারছেন। তো এবার আমি এক একটা করে ভেজে নেব। আমি গ্যাসটা মিডিয়ামে দিয়েছি, দেখুন।
দেখুন কত সুন্দর ফুললো, দেখুন বন্ধুরা কত সুন্দর ফুললো, দেখুন। দেখুন, এবারে আমি তুলে রাখবো। দেখুন বন্ধুরা, এটাও কত সুন্দর ফুললো, দেখুন। দেখুন,
মাছের ডিমের বড়া করে,
এটাও তুলে রাখলাম। দেখুন, সব কটা যে ছটা লেচি করেছিলাম, করে দেখালাম আপনাদের, সব কটাই ফুললো, দেখুন। আমার এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। আজকের মতন আমার সুজির লুচির রেসিপি শেষ করলাম। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ সবাইকে। আমি আলুর চোখা এর আগে করে দেখিয়েছি বলে আজকে আর করে দেখালাম না। আজকে শুধু সুজির লুচিটা আমি করে দেখালাম আপনাদের, প্রতিটি স্টেপই আপনাদের দেখিয়েছি। তাহলে আজকের মতন আমি রেসিপি শেষ করলাম, আসলাম তাহলে। দেখুন বন্ধুরা, তারপর যতগুলো করেছি সব কটাই ফুলেছে, একটাও ফোলেনি এমন নেই, প্রতিটা লুচি ফুলেছে।